নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, আজকে তো শিবরাত্রি, শিবরাত্রি পুজো তো মেয়েদের খুব আনন্দ হয়, সবাই খুব মনে আনন্দ। কিন্তু এই সবজি কাটছি, সব কিছু করছি, নিরামিষ সবজি করছি। ক্যামেরাম্যান আর বৌমা শিবরাত্রি শিবের মাথায় জল দিয়ে মনস্কামনা পূরণ করবে, তারপরে খাওয়া দাওয়া করবে। কিন্তু তার আগেই তো আপনাদের সাথে শেয়ার করব কি বানাবো, নিরামিষ পদ বানাবো। আজকের হচ্ছে পটল আর সয়াবিন দিয়ে আলু দিয়ে সুন্দরভাবে একটা সবজি বানাবো। লাগবেন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা, শিবের বার, ওই জন্য বউগুলোর কিছু বলতে পারছি না। এ সকালে উঠে বলে বাবা জল খাওয়া যাবে, এ বলছে এই খাওয়া যাবে। বন্ধুরা, কিন্তু শিবের বার করে তো একটু কষ্ট করতে লাগে। শিবের বার মানে তো দারুণ, মানে কঠিন বার।
হুম।
কিন্তু পটলগুলো কেটে নিচ্ছি। পটলগুলো একদম কচি, দাদা নিয়ে এসছে, দারুণ রেসিপি বানানো যাবে।
কি সুন্দর পটল।
পটলগুলো একটু দু টুকরো করে কেটে নিচ্ছি।
পাচ্ছে এমন সেই আওয়াজ হচ্ছে খড়খড় খড়খড় করে।
পাখিরা বাসা বাঁধবে না, তোমার শ্বশুর মশাই বাসা বেঁধে রেখে দিয়েছে, তোমরা আছো আর পাখিরা কে বেঁধে দেবে? তুমি বেঁধে দিয়ে এসো, যাও।
ও শ্বশুররা মারছে।
ওরা কত কষ্ট করে বাঁশ বাঁধছে, কিন্তু দেখোনি ওদের বাসা বানানো।
আমরা বইয়ে দেখেছি বলো।
ওই ঝেঁটাগুলো থাকলে ঝেঁটার কাঠিগুলো তুলে তুলে নিয়ে চলে যাবে, হাফ ঝেঁটা শেষ করে দেবে।
দারুণ, তাই না? বেশ, সবথেকে সুন্দর বাসা বানায় বাবুই পাখি।
হুম
সেই বাসা বানায় দেখেছো বাবুই বাসা?
হুম
আমরা তখন টিভিতে দেখতাম না মা, কত রকমের বাসনা।
হুম, হেভি লাগে।
তখন আমাদের ওই যেখানে আমাদের কল আছে ওখানে একটা গাছ ছিল, সেই গাছে ছোট্ট ছোট্ট এইটুকু করে টুনটুনি পাখি আসতো। সে টুনটুনি পাখি পৃথিবী থেকে চলে গেল না কোথায় হয়ে গেল কিছু বুঝতে পারিনি।
হুম।
মানে আর এ জগতের টুনটুনি পাখি তো ছাত্রা পাখিটা কিছুদিন পরে দেখা যাচ্ছে, কিন্তু টুনটুনি পাখি বন্ধুরা দেখতেই পাইনি, জানি না।
কেন বলো তো? কেন বলো তো? এখন প্রত্যেকটা মেয়েই টুনটুনি হয়ে গেছে।
টুনটুনি পাখি আর দেখতেই পাচ্ছি না। আগে টুনটুনি পাখিরা শুধু সেই আশায় থাকতাম যেন মনে হয় ওই গাছে ছোট্ট করে বাসা করবে আর ওতে ছোট্ট ছোট্ট ডিম পারবে, মনে হয় বাচ্চা
সত্যি দেখা যায় না এখন আর, আগে দেখা যেত।
ওই ওই এরম ছোট ছোট টুনটুনি।
ফুটবে। হ্যাঁ, এরকম ছোট ছোট ফিরিং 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 করে ফিরিং ফিরিং করে ওড়ে ওই পাখি তখন এখানে ছিল, কিন্তু এখন আর তাদের দেখতে পাইনি আমি তো।
হুম।
এখন কত পাখি পুরো মানে জগৎ থেকে চলে গেছে, আর নেই। প্রকৃতির একদম সব প্রকৃতি থেকে পৃথিবীগুলো একদম বিলুপ্ত হয়ে গেছে।
হ্যাঁ বাবা, তুই যখন আমাদের বাড়ি এখানে এসেছিলিস কত রকমের পাখির ডাক পেতিস বল দিনি, একবার মনে আছে? কিমি করবে, ছোটাছুটি করবে, কি ভালো লাগে। কিন্তু মানে তখন ওই তো দিদিভাই প্রথম এসছে আমাদের ওখানে, হলুদ পাখি মানে কলা বউ পাখি, মাছরাঙা পাখি, টুনটুনি পাখি, অনেক হলুদ লাল নীল পাখি সব ছোটাছুটি ছোটাছুটি করবে।
দেখতেও ভালো লাগে ওগুলোকে বেশ।
একবার মারপিট করছিল বড় মা,
হ্যাঁ, একবার খুব মারপিট করছিল কাকের সাথে।
হলুদ হলুদ পাখি।
হ্যাঁ, হলুদ পাখি আর সেগুলোকে
তাই
মা বলে ওটা কলা বউ।
দেখে, হুম হ্যাঁ,
তাই
হুম, কাকের সাথে দুজনে, দুটো দুটো হলুদ পাখি মানে কলা বউ।
কাকের সাথে মারামারি করছে, পাঁচটা ছটা একসাথে। এ একবার ছুটে এদিকে যায়, ও একবার ছুটে ওদিকে যায়।
আমি ও মা এ কি হচ্ছে গো। তা দু তিন দিন পরে একদম নিস্তব্ধ। মা বলে, ও মা পাখিগুলো কোথায় গেল বলো তো?
অনেক রকমের পাখি এখানে, বসন্ত বৌরি, কলা বউ, হুম, এই বসন্তকালে
বসন্ত বাবু
মা ওই সেই সময় না কি লু বইছিল, খুব গরম হাওয়া, কেউ নেই, কোনো পাখি নেই।
এদের
ও ওই ওয়েদার,
এগুলো না, এগুলো তুলে পটলগুলো তো কাটা হয়ে গেল, এবার জল থেকে ভালো করে ধুয়ে উঠিয়ে নিচ্ছি।
আর ওই ওয়েদারটা কি বাজে ছিল বলো তোমার কদিন?
হ্যাঁ, এবার আলুগুলো কেটে নিচ্ছি।
ওই ওয়েদারের সময় আমাদের ওই মাঠটাই খুব ভালো লাগে, ওই মাঠের আর পাড়ের মাঝামাঝি।
খুব গরম পড়লে মাঠে ভালো হাওয়া দেয় সুন্দর।
আলুগুলো কেটে নিলাম, দুটো তিনটে আলু দেবো, বেশি আলু দেবো না।
বাইরে থেকে
আলুগুলো তো কেটে নিলাম বাবা, আলুগুলো ধুয়ে দিয়ে ভালো করে গুছিয়ে নাও। দাও টমেটোটা আমাকে ততক্ষণ দাও। সব তো গুছিয়ে কেটে নিলাম। এবার সোয়াবিনটা শুধু এনে একটুখানি হাফ সিদ্ধ করে নেব। আসুন কিভাবে কি করি দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন। দারুণ রেসিপি আপনাদের উপহার দেব, খেলে বলতেই পারবেন না।
আমরা খেতেই পারবো না।
এই কে বলেছে বন্ধুরা এটা খাবে? নিরামিষ করছি তো, সেই পুজো মা ঠাকুরের জল ঢেলে খাবে। আবার ক্যামেরাম্যান কি বলছে, বেশি যেন ভালো করে করো না মা, এত বদমাইশ। আমার বন্ধুদের ভালো করে শেয়ার করবো না বলুন, আপনাদের ভালো করে শেয়ার করবো না। ক্যামেরাম্যান বলে এখন টেস্ট করতে পারবো না মা, বেশি যেন সেন্ট বের করো না, এত বদমাইশ।
আজকে নুন ঝাল বেশি হলে কিছু করার নেই।
বন্ধুরা ওরা খাবে না বলেই আমি আরো ভালো করে আপনাদের সাথে শেয়ার করব।
আচ্ছা,
আসুন।
মোটে পারবে না।
ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত তো ফুটে গেছে। ভাত ফুটে গিয়ে নামিয়ে দিলেই তাড়াতাড়ি ভাত হয়ে যায়। এবার কড়া চাপিয়ে দিয়েছি, উনুনে একটু জল দেব আর সয়াবিনটা সিদ্ধ করব। এই জলের মধ্যে সয়াবিনটা দিয়ে দিচ্ছি। একবার ফুটে গেছে, এবার নামিয়ে রেখে দেব। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে পটলগুলো একটু ভেজে নেব। পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু পটলের মধ্যে নুন ছড়া দেব, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। পটলটা ভালো করে ভাজা হওয়ার জন্য দু মিনিট ঢাকা দিয়ে দেব, তবেই ভালো করে ভাজা হবে। পটলগুলো তো ভাজা ভাজা হয়ে গেছে, ওটা এখন আর ওঠাবো না, ওর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। আর দু মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। আলু পটলগুলো তো ডিপ ফ্রাই করে ভেজে নিলাম, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার কড়া থেকে উঠিয়ে নেব। এবার কড়ার মধ্যে সোয়াবিনটা জল থেকে ছেঁকে ছেঁকে উঠিয়ে দিচ্ছি। এর মধ্যে একটুখানি নুন আর একটুখানি হলুদ অ্যাড করব। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। সোয়াবিনটা নুন আর হলুদ দিলে নুন আর হলুদ দিয়ে ভালো করে তো ভেজে নিলাম। এবার সোয়াবিনটা নামিয়ে নেব। কড়াতে আর একটু তেল অ্যাড করছি। ওর মধ্যে একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। একটু পাঁচফোড়ন অ্যাড করলাম।
পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা তো দারুণ সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে টমেটো কুচিটা ছেড়ে দেবো। টমেটো কুচি দিয়ে একটু নুন ছড়া দেবো, টমেটোগুলো তাড়াতাড়ি সফট হওয়ার জন্যে। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এবার আদার পেস্টটা দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো অ্যাড করছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ওর সাথে সামান্য একটু নুন অ্যাড করবো, কারণ বারে বারে অনেক কিছু নুন অনেকবার দেওয়া হয়ে যাচ্ছে, ওই জন্য অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। মশলা থেকে তেল মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার যে ভাজা সবজিগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো এর মধ্যে তুলে দিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেবো। সবজিগুলোর মধ্যে মশলা মিশে গেছে, খুব দারুণ সেন্ট বেরিয়েছে। এবারে এই যে গরম জলটা করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার ভালো করে জোরে, খুব জোরে ভালো করে জাল দিয়ে দেব, দিয়ে ফোটাতে থাকবো। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, দেখি এর ভিতর তো টুকবুক টুকবুক করে ফুটছে। দারুণ দেখতে হয়েছে, যেমন টেস্টফুল হয়েছে। বেশি মিষ্টি দেবো না, একটা বাতাসের মধ্যে দিয়ে দিচ্ছি একটু টেস্টফুল হওয়ার জন্যে। কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে একটু কিচেন কিং গরম মশলা অ্যাড করছি। সব শেষে ঘি দিয়ে দিলাম।
ডিলিশিয়াস। এমন নিরামিষ রেসিপি থাকলে মানে কেউ আমিষের দিকে যাবে না, মানে মনেই পড়বে না যে আমিষ খাইনি আজকে।
ও নীলকণ্ঠ ফুল দেবো তো?
হ্যাঁ,
নীলকণ্ঠ ফুল।
শীতের দুপুরবেলায় নিরামিষ ডেলিশিয়াস রেসিপি তো আপনাদের উপহার দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমি কিন্তু যেভাবে বানিয়েছি বন্ধুরা ঠিক সেইভাবে বানিয়ে খাবেন প্লিজ, আর কমেন্ট করতে ভুলবেন না কেমন টেস্টি রেসিপি আপনাদের শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আপনারা তো কমেন্ট করতে ভুলেই যাচ্ছেন, কমেন্ট না করলে আমি তো বুঝতেই পারবো না রেসিপিগুলো কেমন হচ্ছে, ভিডিওগুলো কেমন হচ্ছে। তবে তো আরও আপনাদের সাথে নতুনভাবে তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।